কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমার পরবর্তী প্রজন্ম আমার এই কথাগুলো একটা সময় দেখতে পারে এবং তখন বলতে পারে যে আমার পূর্বসূরি বা আমার পূর্ববর্তী প্রজন্মের কেউ দেশের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র হয়েছে, যেই দেশীয় এবং আন্তর্জাতিক গোষ্ঠী বাংলাদেশকে ষড়যন্ত্রের ফাঁদে ফেলে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলেছিল। এটা ঐতিহাসিক দায়বদ্ধতা বলতে পারেন, এটা দেশপ্রেমের জায়গা থেকে বলতে পারেন, এটা মুক্তিযুদ্ধের প্রতি দায়বদ্ধতার থেকে বলতে পারেন। ডক্টর ইউনুস 8 আগস্ট 2024 সাল ক্ষমতায় বসার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে কি কি হয়েছে, কি কি হবে আগামীতে, এটার ধারণা মোটামুটি আপনারা সবাই পেয়ে গেছেন। গত একটা বছরে বাংলাদেশের কোনো মানুষ শান্তিতে, নিরাপদে, নির্বিঘ্নে স্বস্তির নিঃশ্বাস তুলে ঘুমাতে পেরেছে কিনা আমার জানা নাই। যারা বাংলাদেশে থাকেন আপনারা খুব ভালোভাবে জানেন। কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি না। আমি মূলত কিছু কথা যেগুলো আমার মনের মধ্যে দীর্ঘদিন থেকে লুকায়িত, সেই কথাগুলো প্রকাশ করার জন্য মূলত ভিডিওটা বানানো হচ্ছে। ছাত্র সমাজ এবং সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষার জায়গা ছিল। ডক্টর ইউনুস একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, একজন নোবেল লরিয়েট, এশিয়ার সম্মানী ব্যক্তিদের মধ্যে অন্যতম। তিনি নিশ্চয়ই বাংলাদেশটাকে একটা সুখী, সমৃদ্ধশালী, একটা দুর্নীতি মুক্ত, একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ করে দিবেন। এবং তিনি নির্লোভ একজন ব্যক্তি, তার মধ্যে কোনো লোভ নাই, তিনি শুধুমাত্র দেশটাকে দুহাত ভরে দেবেন। বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় ছিল তারা প্রত্যেকেই দুর্নীতি করেছে, অর্থ পাচার করেছে, লুটপাট করেছে, বিভিন্ন প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা স্থানে তারা অবৈধভাবে ক্ষমতা নিয়ন্ত্রণ করেছে, যেটা সাধারণ মানুষের দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল। পাশাপাশি নিম্নবিত্ত, মধ্যবিত্ত তাদের একটা অভিযোগ ছিল বাজার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে নাই, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, একাধিক ইয়া ছিল। ইউনুসকে সবাই একযুগে সমর্থন দিয়েছিল শুধুমাত্র একটু ভালো থাকার আশায়। পূর্বের সরকারের সময় যেটুকু ভালো ছিল তার থেকে নিশ্চিতভাবে আরেকটু ভালো থাকার প্রত্যাশা, আরেকটু স্বস্তিতে থাকার প্রত্যাশা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে নিম্নগতি হবে, মানুষের হাতের নাগালে থাকবে, এই ধরনের একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ ইউনুসের প্রতি বিশ্বাস রেখেছিল। কিন্তু ইউনুস আদৌ কি সেই বিশ্বাসটুকু রাখতে পেরেছে? পারেনি। ইউনুস যে একটা পাপেট, পশ্চিমা পাপেট, এটা তো তখন মানুষ জানতো না, এখন মানুষ জেনে গেছে। মেটিকিউলাস পরিকল্পনার মাধ্যমে ক্ষমতায় বসেছে। ইউনুস নিজেই ফাঁস করেছে। গতকাল নাহিদ ইসলাম সে আবার বলতেছে, শুনলাম 3 তারিখ থেকে তারা নিশ্চিত করে রেখেছিল ডক্টর ইউনুসকে রাষ্ট্রপ্রধান করবে এবং ডক্টর ইউনুসের সাথে তাদের কথা হয়েছিল। অর্থাৎ এই যে এই অভ্যুত্থান বলেন, এই বিপ্লব বলেন, এই জঙ্গি উত্থান বলেন, আপনি যেটা বলে এটাকে উপমা দেন না কেন, এটা পরিকল্পিত ছিল। এখানে নিশ্চিতভাবে আওয়ামী লীগ সরকারের একটা বিরাট ভুল ছিল, তারা জনগণ থেকে অনেকটা দূরে সরে গিয়েছিল, ছিটকে গিয়েছিল। ইভেন তাদের নেতাকর্মীরা তাদের থেকে অনেকটা মুখ ফিরে নিয়েছিল তাদের দীর্ঘদিনের অপশাসন। শুধুমাত্র দল হিসেবে আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড় করানো ঠিক হবে না। এখানে কতিপয় কিছু নেতা, একটা বিশেষ অংশ যারা দলের মধ্যে ক্ষুদ্র একটা অংশ, এদের অপরাজনীতি, এদের দুর্বৃত্তায়নের কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে জনগণ থেকে বিচ্ছিন্ন হতে হয়েছিল। এটার দায় অবশ্যই আওয়ামী লীগকে নিতে হবে, আওয়ামী লীগের শীর্ষকর্তাদের নিতে হবে এবং একটা পর্যায়ে গিয়ে এটা হয়তো আমরা দেখবো এই দায়টা মেটানো হয়েছে, খুব শীঘ্রই হবে এটা আমি বিশ্বাস করি। এই মুহূর্তে বাংলাদেশে মার্কিন সেনাবাহিনী একটা বিশেষ অংশ অবস্থান করছে। গত 2 মাস যাবৎ 40 জন সেনা কর্মকর্তা রেডিসন ব্লুতে ছিল, আপনারা জানেন, আমি গত ভিডিওতে বলেছি। এবং নতুন করে আরো 120 জন সেনাকে বাংলাদেশে পাঠানো হয়েছে। এই ড্রিল, এই সেই প্রশিক্ষণ কর্মশালা, মানে বিভিন্ন নামকরণে। ঠিক সেই মুহূর্তে যখন বাংলাদেশে মার্কিন সেনাবাহিনীর 120 জন সেনা প্রবেশ করেছে, তার ঠিক কয়েক ঘন্টা ব্যবধানে ভারতবর্ষ মিয়ানমারে ঠিক 120 জন সেনাকে পাঠিয়ে দিয়েছে কর্মশালার জন্য, প্রশিক্ষণের জন্য, যেটাই বলেন না কেন আপনি। এই যে ইউনুস প্রভুদের স্বার্থ রক্ষা করা কিংবা তার নিজের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি, গ্রামীণ ব্যাংক তো আছে আগে থেকে, গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ হসপিটাল, গ্রামীণ কি একটা বের করেছে না, ওই যে কার্ডের মাধ্যমে পে করা যায়, আইপের মতো, গুগল পের মতো, এরকম একটা কার্ড ব্যবহার বন্দোবস্ত করেছে। তারপর আপনার এই আদমের দালালি করার জন্য আপনার দেশের বাইরে যে লোক পাঠায় এরকম একটা এজেন্সির লাইসেন্স নিয়েছে। একজন সরকার প্রধান, একজন নোবেল বিজয়ী ব্যক্তি, যার প্রচুর টাকার মালিক, যার অটেল অর্থ রয়েছে, তার এত লোভ এই 90 বছর বয়সে এসে তাকে আদম ব্যবসার দালালি নিতে হবে। আসলে রুচির একটা ব্যাপার থাকে তো, পারিবারিক ব্যাকগ্রাউন্ডের একটা বিষয় থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে তার প্রাথমিক শিক্ষা থাকে, পারিবারিক শিক্ষা। সেই পারিবারিক শিক্ষা কতটুকু শিক্ষিত হয়েছিল ডক্টর ইউনূস, এখন এটা নিয়ে আমার মধ্যে বিশাল একটা দ্বিধা কাজ করতেছে। এই যে বাংলাদেশটাকে এইভাবে যুদ্ধের ময়দানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এটার পরিণাম কিন্তু অনেক ভয়াবহ হবে। আপনারা বাংলাদেশের মানুষ যারা এখনো মস্তিষ্ক প্রতিবন্ধী হয়ে আছেন, আপনারা বুঝতে পারছেন না আপনাদের উপর দিয়ে কি যাবে ভবিষ্যতে, কিংবা আপনারা এখনো ভাবছেন ডক্টর ইউনূস তুড়ি মেরে ইশারা দিয়ে সব ঠিক করে দেবে, কিংবা আওয়ামী লীগ এসে তুড়ি মেরে ইশারা দিয়ে সব ঠিক করে দেবে। ব্যাপারটা কিন্তু এরকম না। একটা ম্যাসাকার যখন হয় সেখান থেকে রিকভার করা অনেক সময় লেগে যায়, এবং বাংলাদেশের যে প্রেক্ষাপট এই মুহূর্তে দাঁড়িয়েছে এসে, এই প্রেক্ষাপট থেকে দেশকে উত্তরণের জন্য অন্তত পক্ষে 20 বছর সময় লাগবে, এর আগে কেউ পারবে না। আওয়ামী লীগ আসুক বা অন্য কোনো দল আসুক, এই দেশটাকে, এই দেশের পুনর্গঠন করতে কম পক্ষে 15 থেকে 20 বছর সময় লাগবে, এটা নিঃসন্দেহে বলা যায়। মামুনুল হক, হেফাজত ইসলামের যে নেতা মামুনুল হক, আফগান সরকারের নিমন্ত্রণে সেখানে আফগানিস্তানে সাক্ষাৎ করতে গেছে। আফগান সরকারের নিমন্ত্রণে গেছে নাকি আইসিস, তালেবান বা অন্য কোনো জঙ্গি গোষ্ঠীর সাথে সমর্থন বা তাদের সাথে কোনো একটা দ্বিপাক্ষিক চুক্তি বা আড়ালের চুক্তি করতে গেছে কিনা জানি না। ইতিমধ্যে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশ একটা জঙ্গি তৎপর রাষ্ট্র হিসেবে সুপরিচিতি পেয়েছে। বাংলাদেশকে এখন মানুষ সন্দেহের চোখে দেখে। বাংলাদেশের পাসপোর্ট ইউজ করে আমরা যখন কোথাও যেতে চাই, কোনো এয়ারপোর্টে যাই, আমাদেরকে খুনি সন্ত্রাসীর মতো তল্লাশি করা হয়, আমাদেরকে টেরোরিস্টের মতো করে ট্রিট করা হয়।
যখন কোনো ইমিগ্রেশনে আমরা যাই, বিলিভ মি, ট্রাস্ট মি, যখন ইমিগ্রেশনে গেছি, আমি ভুক্তভোগী, আমার তো বাংলাদেশি পাসপোর্ট। আমি যখন ইমিগ্রেশনে গেছি, আমাকে এমনভাবে তাকায় থাকে মনে হয় আমি চোর, আমি বাটপার, আমি মনে হয় মহা অন্যায় করে ফেলেছি। এবং আমাকে এমনভাবে তল্লাশি করা হয় মনে হয় যে আমি মানে না যেন কি। এই পাসপোর্ট এত বিশ্রীভাবে মানুষ দেখে এখন, বহির্বিশ্বের মানুষ, বিশেষ করে পশ্চিমারা, যেটা আসলে মানে লজ্জা লাগে, ঘৃণা লাগে একটা বাংলাদেশি হিসাবে। এই পাসপোর্ট কিন্তু এতটা ভ্যালুলেস ছিল না। বাংলাদেশ কিন্তু এতটা ভ্যালুলেস কান্ট্রি হিসেবে পৃথিবীর কোনো রাষ্ট্রে তাদেরকে সংজ্ঞায়িত করা হয়নি। এটা আমাদের আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর ইউনূসের নেতৃত্বে হয়েছে। এখনো আপনারা যারা ভাবছেন, বিশেষ করে তরুণ প্রজন্ম, আপনারা যারা স্বপ্ন দেখছেন পশ্চিমা কোনো দেশে গিয়ে আপনারা উচ্চশিক্ষা শিক্ষিত হবেন, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য বা এইসব দেশে, পারবেন না আপনারা। আপনাদের পাসপোর্ট অ্যালাউই করবে না। ভিসা তো অনেক পরের কথা, যখন আপনার এম্বাসিতে গিয়ে পাসপোর্ট জমা দিবেন, নেবে না জমা, অ্যাপ্লাই করতে পারবেন না। সেই দিন খুব সামনে আসতেছে। পাকিস্তানের পর বাংলাদেশকে এখন পৃথিবীর মানুষ টেরোরিস্ট কান্ট্রি হিসাবে ট্রিট করে। এটা কি খুব পজিটিভ লক্ষণ, ভালো লক্ষণ, ভালো দিক? আপনারা কি এমন বাংলাদেশ প্রত্যাশা করেছিলেন? এমন বাংলাদেশ প্রত্যাশা করে কি গত বছর জুলাই আন্দোলনে আপনারা রাস্তায় নেমেছিলেন, ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিলেন? হ্যাঁ, আপনারা ভুল করে ফেলেছেন, আপনাদের একটা বিশাল ভুল ছিল, কিন্তু সেই ভুলের মাসুল তো আপনাদেরকে দিতে হবে, তাই নয় কি? জাতি হিসাবে আপনারা ভুল করেছেন এবং সেই জাতি হিসাবে আপনাদেরকে সেই ভুল শুধরাতে হবে। আপনারা রাস্তায় নামেন, বিস্ফোরণ ঘটান। বুঝতে পারছেন আপনারা, এই দেশটার সার্বভৌমত্ব বিক্রি হয়ে গেছে। ডক্টর ইউনুস ঠিক কত বিলিয়ন ডলারের লেনদেনের মাধ্যমে দেশের স্বাধীনতাকে বিক্রি করেছেন আমরা জানি না, হয়তো কোনো একটা দিন আমরা সেটা সামনে আনতে পারবো। এই দেশটা বিক্রি হয়ে গেছে, আমি এগেইন রিপিট করতেছি, এই দেশটা বিক্রি হয়ে গেছে। এই দেশ রক্ষার্থে আপনাদের প্রত্যেককে রাস্তায় নামতে হবে, অন্যথায় দেশ রক্ষা হবে না। কে রক্ষা করবে এই দেশ? এই দেশকে আপনারা বিপদে ফেলেছেন ভুল বুঝে এবং সঠিক বুঝে আপনাদেরকে এই দেশ রক্ষা করতে হবে। আওয়ামী লীগ এই দেশ রক্ষা করতে পারবে না এককভাবে, আপনাদের সমর্থন লাগবে। কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের সব থেকে বড় শত্রু প্রত্যেকেই, উইদাউট জনগণ। আর্মি বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, এনসিপি বলেন, ইউনুস বলেন, আন্তর্জাতিক যারা প্রভু আছে, পশ্চিমা দালাল আছে, প্রত্যেকে আওয়ামী লীগের শত্রু। তো আওয়ামী লীগ এককভাবে কিভাবে ফাইট করবে তাদের সাথে? হ্যাঁ, আওয়ামী লীগ হারিয়ে যায়নি, অপ্রাসঙ্গিক হয়নি, এটা সত্যি কথা। বাট ফাইট করার জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা তো সেই ওয়েপন্স তো সাধারণ জনগণ, তো সাধারণ জনগণের তো ওয়েপন্স হিসেবে রাস্তায় আসতে হবে, নামতে হবে, দেন না আওয়ামী লীগ ফাইট করবে এই দেশটাকে রক্ষা করার জন্য। ইউনুসের মতো আন্তর্জাতিক ষড়যন্ত্রকারী এদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে কোথাও আর নেই, কিছুই নেই। এবং এই দেশ রক্ষা করতে হলে অবশ্যই আপনাদের প্রত্যেককেই আসতে হবে। কোনো ব্যাখ্যা দিতেছি না ভাই, আমার মনের কথাগুলো বললাম। বাংলাদেশটা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, মানে বাংলাদেশ ধ্বংসের ঠিক অল্প একটু দূরে দাঁড়িয়ে। এখন সিদ্ধান্ত আপনাদের, আমাদের দায়িত্ব কথা বলা। সবাই অনেকেই বলবেন আপনি রাস্তায় এসে নামেন, লেকচার না দিয়ে। ভাই, রাস্তায় তো আমার নামার কথা না, আমি তো রাস্তায় নামার জন্য কথা বলতেছি না। তাহলে আপনি কথা বলেন, আমি রাস্তায় নামি, আপনি কথা বলেন। আর আমি রাস্তায় কিভাবে নামবো, আমি তো দেশে নাই। সো দেশে থাকলে একটা ব্যাপার ছিল।
ভালো থাকবেন। দেশটা চোখের সামনে ধ্বংস হয়ে গেল, কিন্তু নিজের জায়গা থেকে সাধ্য মতো লড়াই করার চেষ্টা করছি অনলাইনে এবং আগামী দিনেও করব, যাতে পরবর্তী প্রজন্মকে বলতে পারি বা আমার সন্তান সন্ততি বা আমার নাতিপুতিরা বলতে পারে যে আমার দাদা বা আমার বাবা লড়াই করেছিল, যতটুকু সম্ভব তার সাধ্য অনুযায়ী লড়েছিল। ভালো থাকবেন, পারলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করলে তো আমরা অনুপ্রেরণা পাই, আমাদের একটু আগায় দিতে চেষ্টা করেন। ইলিয়াস পিনাকিদেরকে তো সবাই সাবস্ক্রাইব করেন, আমাদেরকে একটু করেন, আমরা একটু অনুপ্রেরণা উৎসাহ পাই। ভালো থাকবেন, ধন্যবাদ।